দুইশো তিরিশ, দুইশো তিরিশ। তো কাস্টমার কত মূল আছে? ও দুইশো দুইশো তিরিশ দিয়ে কিনছেন। দর্শক দর্শক চাচা খুব দর্শক চাচা খুব কঠিন মানুষ, ওনারা পনেরো চাইছে, উনি কিন্তু ছাড়া নাই গরুটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশনন্দি গরুর হাটে। আজকে বিশনন্দি গরুর হাটে বড় বড় ষাঁড় গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন।
দর্শক, এ হলো মেঘনার পাড়ে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশনন্দি গরুর হাটে বিভিন্ন দূর দূরান্ত থেকে ট্রলার করে এখানে গরুগুলো চলে আসে, এরপরে এই বাজারেই উঠে। এই হলো মেঘনার পাড়ে এই বিশনন্দি গরুর বাজার। আজকে এই দেখেন বাজারে উঠাবের আগে এরা গোসলের জন্য, মানে গরুকে গোসল করানোর জন্য এখানে নিয়ে আসছে। এই এটা হলো মেঘনা নদী। এই দেখেন
চলুন দেখে আসি বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কিছু কাস্টমার আছে, কিছু কাস্টমার আছে।
আপনি যেই কাজে লেগেছেন এই কাজ করেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কত কত
হ্যাঁ
ভাই, বেচা কিন্তু বেচা কত দেখুন।
হ্যাঁ বেচা কথা বলেন, বাইরে আসছে নিয়ে
হইতো না ভাই,
দর্শক কাস্টমার দুই লাখ আমার সামনে মোলা বলছে, হবে না, হবে না বলে।
হবে না, কত আপনি শেষ দাম দেখুন, দশ হাজার কম দেন, আরো পাঁচ হাজার দিব।
দুই লাখ পাঁচ,
দুইশো পনেরো হইতো না ভাই,
দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো দিবেন না? আল্লাহ দর্শক, এটা দুই লাখ পনেরো অলরেডি মোলাই ফেলছে ভাই, মোলাইছে কিন্তু তো দেয় না। তো আপনাদের তো আর কিছু লাড়ি ছেড়ে নেওয়া যায় না
পনেরো হলে যাই ভাই,
আঙ্কেল? হয় না আপনার হিসাবের মধ্যে আসে না? বা আসে না বলতেছে, কিছু বাড়াই দিয়ে পারা যায় না? আপনি আপনিও কিছু ছাড় দেন, এরাও কিছু একটু বাড়াই দিয়ে নিয়ে যাক।
দেও ভাই, দেও ভাই, দেও না
হ্যাঁ আপনার লাস্ট কত?
দুইশো পনেরো আমি কইছি।
দর্শক দেখেন ভাই, এটা দুই লাখ অলরেডি পনেরো হাজার টাকা মূলাইছে, কিন্তু উনি দিচ্ছে না।
ভাই ভাত হয় না,
কত হয় না বলে?
ভাত না হলে কি করা আছে?
আপনাদের কত হয় না? কিছু বাড়াইবার কত হয় না?
যেমন বিড়া ভূত যাওয়া দিলে কষ্ট করে নামের নামটা আমি তো ব্যাপারই বেশ শুনিয়া।
অবশ্যই অবশ্যই। এক ভাই চাইলেও কিন্তু হচ্ছে না। দেখি বা ভাই আর কোথাও যে কি আর কিনবেন নি? গরু কিনছেন?
হ্যাঁ দেখতাছি
একটাও কিনেন না আজকে?
কিনছে তো সাইডে তুই আছে।
কোন দিকে রাখছেন আপনারগুলো? সাইড রাখছেন, অন্য বাজারে নিয়ে যাবেন? ও আচ্ছা, আরেক ভাই আছে, কাছে আসেন, কাছে আস্তে আস্তে বলেন।
আড়াইশো দাম
দেখছেন কি আস্তে আস্তে কথা বলতেছে, কানে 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 কথা বলে।
দেন নাহলে কত কয়
দামটা দামটা বাইন না হয়
দেখেন দেখেন বাজারের সিস্টেম হলে এরকম, আস্তে আস্তে কেউ একটা কারোটা না শোনার মতো আস্তে আস্তে কথা বলে। দুই লাখ একজনে আমার সামনে দুই লাখ পনেরো হাজার মূল্য ফেলছে, দেয় নাই। এখন এক এক ভাই কত চাচ্ছে? ভাই কত চাইছেন?
চাইছে ভাই ইয়া দুশো চল্লিশ,
দুই লাখ চল্লিশ উনি চাইছে, এখন আপনি কত চাচ্ছেন?
আমি কইছি দুশোতে বাং পারবেন নি, দুশোতে বাংলে
ও দুইশো তো বাংতে দিব না, আমার সামনে একজন দুই লাখ পনেরো চাই ফেলছে।
না, বাংলে না, আরেকজনে খাটছে আমার কাছে খাটছে।
হ্যাঁ না, তা তো অবশ্যই যা অবশ্যই না না যা ওর ওনার পাত্তা আসতে হবে না, অবশ্যই অবশ্যই করবে।
হ্যাঁ ফাঁসি ধরতে না হ্যাঁ
এখন তো নিচ্ছেন না, আপনিও একটু পূজার মধ্যে নিয়ে নেন, উনিও পূজার মধ্যে ছাড় দিলে মাঝখানে কিছু ইয়া করে পারা যায় না।
কইছো তো কাকি দুইশো পনেরো কইছো তো,
দুই লাখ পনেরো কথা কইছে জাকির ভাই, এখন আপনারা আর কিছু লাড়ি ছেড়ে দিয়ে পারবেন না? হ্যাঁ
কইতে মাল ক্যাশে আউন লাগতো না,
আসে না, না হিসাব আসে না।
ওনা দে হোক আমরা দেই মনে করেন ওরে পুরা কমে নাই তো বাজার হয়তো এদিকে হইব নাহলে সেদিকে হইব, দুই রেট হইব সময়
বাজার
আচ্ছা
মতন গিয়া, বুঝছেন না? অন হয় নাই সময়।
সম্ভব না, না সম্ভব না বলে
আমরা ব্যাপারী, আমরা নিয়ে বেচবো, আমরা ব্যাপারী, আমরা নিয়ে বেচবো।
আপনি নিয়ে বেচবেন, মানে আপনাদেরও কিছু থাকতে হবে, ফুসাইতে হবে অন্য বাজারে যাতে, অন্য বাজারে যাতে বেশি কিছু কিছু আসে আর কি।
হ্যাঁ লোক আবার আমি পারি না, হ্যাঁ আবার অনেক অনেক হ্যাঁ গরু আনতাম আর আমি বেশি গরু, আমি হ্যাঁ লোক পারতাছি না, আমার দাম বেশি কইছে,
আপনি না মানলে আপনি বাড়িতে একটু দূরে যান গা, আপনি না মানলে দূরে
বেশি কইছে দাম।
দর্শক চাচা খুব কঠিন,
যান
আমরা ক্যামেরা তুলতে দেবো নাকি?
দর্শক দর্শক চাচা খুব দর্শক চাচা খুব কঠিন মানুষ, ওনারা পনেরো চাইছে, উনি কিন্তু ছাড়ে না।
না। আবার
গরুটা কত সুন্দর গরুটা, অস্ট্রেলিয়ান, কিন্তু চাচা তো ছাড়ে না।
আল্লাহ তো সাইনে দিলাম লাখ
হ্যাঁ এদেরও কিছু বুঝাইতে হবে বলতেছে আর কি ভাই। হ্যাঁ পারেন না তা ভাই আপনারা একটু কানে কানে কথা বলেন না, কি পারেন কিনা?
পারি না ভাই,
কানে কানে বলবো কি, ওনায় যদি দেয় দিব, আমি নিবো
হ্যাঁ হ্যাঁ নিবেন, এর থেকে আর এক টাকাও বাড়ানো যাবে না, আপনিও আর দেওয়ার সম্ভব না।
না, সম্ভব না।
গরুওয়ালা ভাই বুঝে না, গরুওয়ালা যদি বুঝতো তো গরুওয়ালা কানে কানে গিয়ে কথা কই লইলে বুঝি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কইতে কইতে
না মোটামুটি আমার মতো তো কাছাকাছি চলে আসছে, কাছাকাছি চলে আসছে না তো একটু কানে কানে যাইয়া কিছু শেষ করতে পারেন কিনা দেখেন না, একটা পূজা শেষ হয়ে গেল, আবার কালকে আরেকটা আনতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ কথা ছাড়বো কথা কইবেন। আরে আমি কোন কি কইবেন?
হ্যাঁ আস্তে আস্তে বলো। লাল, মাশাআল্লাহ খুব সুন্দর। আঙ্কেল আসসালামু আলাইকুম, এটা কি গরু? সিন্ধি গরু, সিন্ধি গরু। এটা দাঁত কয়টা আছে আঙ্কেল? দুইটা। ওজন টোজন দিয়ে দেখছিলেন? দেন নাই? আচ্ছা আচ্ছা। দাম কত চাইছেন এটা? দুই লাখ তিরিশ। কাস্টমার কেউ মুলাইছে? কত যাচ্ছে? আচ্ছা, আপনি কত হলে বিক্রি করার আশা আছে? আল্লাহর যদি রিজিকে যা রাখে, আপনি যা চাইছেন যদি এরা চায় পছন্দ মতো হলে বিক্রি করবেন, এই যে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
বুঝলেন না, পছন্দের ভিতর লুটিয়া
এইদিকে একটা বেচা বিক্রি হচ্ছে মনে হয়, এইদিকে একটা চলতেছে।
ভালোই ভালোই আছেন
দর্শক দেখেন, এটাও কথাবার্তা চলতেছে, হয় নাই? আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? ও আচ্ছা আচ্ছা, কার উনি? ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা কত চাইছেন দাম আঙ্কেল?
এক লাখ চল্লিশ চাইছি।
এক লাখ চল্লিশ চাইছেন না? তো দাঁত কয়টা আছে এটা?
হ্যাঁ,
দাঁত কয়টা? দাঁত দেখ দেখেন না?
না এটা আমার না, ওই গরুটা আমরা একজন গেছে
আচ্ছা যাই হোক, মূলাইছে কেউ দাম চাইছে?
মূলাইতেছে।
ও কত হইলে কত চাচ্ছে দাম?
দাম তো আমরা এক লাখ এক লাখ এক লাখ চল্লিশ চাই,
এক লাখ চল্লিশ চাচ্ছে না? কাস্টমারে মূলাচ্ছে কত?
মূলাইতেছে সাতাশ আঠাশ,
কত চাচ্ছে? এক লাখ সাতাশ আঠাশ চাচ্ছে না? মানে আপনার পছন্দ মতো হচ্ছে না, এই জন্য দিচ্ছেন না আর কি। না কত হলে ছাড়ার আশা আছে না?
এক লাখ তিরিশ হলে ছাইড়ে দিবি।
এক লাখ তিরিশ হলে ছাড়বেন, এর নিচে হলে ছাড়বেন না? ও আচ্ছা আঙ্কেল, ভালো থাকবেন না।
এত কোনো অপরাধ না।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটা কি গরু?
এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গরু। এটা দাঁত কয়টা আছে আঙ্কেল?
এটা দাঁত দাবা দেখি নাই, দেখতে পারি নাই।
দাঁত দেখেন না? কোরবানি দেওয়া হবে নাকি? না রে, দেখো কেউ কাস্টমার এসে যদি বলে দাঁত কয়টা তখন কি বলবেন?
দাঁত দেওয়া সম্ভব না, এটা দাঁত দেওয়া সম্ভব না, এটা দাঁত
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত তো অবশ্যই থাকছে, দাঁত অবশ্যই থাকছে।
দাঁত দেওয়া সম্ভব না।
ওজন দিয়ে দেখেন না মনে হয় না?
না, আমরা ওজন তুলুন না, আমরা সোহের মাপ, আমরা সোহের মাপে কিনে কিনে বেচা করি।
আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কত চাইছেন ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রির দাম নাকি?
আঙ্কেল, এটা কি বিক্রির দাম?
না, আর কাস্টমারের দাম কইতাছে,
কাস্টমার কত চাইছে মোটামুটি?
কাস্টমারে কেউ চল্লিশ কয়, কেউ আড়াইশো কয়।
দুই লাখ চল্লিশ আছে, আড়াইশো আছে না? আপনার বিক্রি করার কত আশা আছে?
হ্যাঁ,
আপনার বিক্রি করার কত আশা আছে?
এটা আমি আশা করতে পারি না, ভাগ্যের উপর নির্ভর, ভাগ্যের উপর নির্ভর।
ভাগ্যের উপর একটা না না তারপরে একটা।
আল্লাহ এটা আমার দশ হাজার দিতে পারে, আবার আমার দিতে না আবার দশ হাজার থাকতে মারতে পারে।
ও আচ্ছা, আপনি তাহলে ব্যবসা করতেছেন না?
আমি ব্যবসা করি,
ও আচ্ছা আচ্ছা, দর্শক উনি কিন্তু ব্যবসা করতেছে এনে। এটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা উনি চাচ্ছে, কাস্টমারে দুই লাখ চল্লিশ, দুইশো দুই লাখ পঞ্চাশ এরকম মূল আছে আর কি।
আমি আন্দাজ আশা করলে তো আমার রিজিকে থাকতে হইব।
আর ওনার দাম যদি পছন্দ মতো হয়, ওনার যদি সামান্য প্রফিট থাকে তাহলে বিক্রি করবে। এটা তো দর্শক এখানে একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কি গরু ভাইয়া?
যাই হোক,
জি সিন্ধি। দাম কত চাইছেন এটা? দুই লাখ বিশ। কাস্টমার কেউ চাইছে দাম? দাম আমরা কত বিক্রি করা আশা আছে ভাইয়া? কত বিক্রি করা আশা আছে? আল্লাহ যা বিক্রি করে রাখা। আচ্ছা, দাঁত কয়টা আছে জানেন? দুইটা। দর্শক দুইটা দাও। দুই লাখ চল্লিশ চাচ্ছে, কাস্টমার এখনো মোটামুটি আসে নাই, আসলে এরা বিক্রি করবে। এই বড় গরুগুলো গুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি একটা একটা। এদিকে কিছু গরু দেখা যাচ্ছে, আর এদিকে কিছু আছে। মুরব্বী ভালো আছে? আসসালামু আলাইকুম। কি খবর তো? এটা কি গরু ভাই আঙ্কেল?
শাহি।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো কালো হয় একটু তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি হবে এটা, যাচ্ছি যাচ্ছি, শাহিওয়াল তো কালো।
করব জাত করছি চলে আমাদের করব
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা আছে বাবা?
দুটা
দুইটা। আচ্ছা আচ্ছা, দাম কত চাইছেন এটা?
দাম চাই দুই লাখ দিলে
দুই লাখ বিশ। ওজন তো দিয়ে দেখেন না, লাইফ দিয়ে দেখছেন
সাত পনেরো হইব।
সাত মন। ও আচ্ছা আচ্ছা,
ইয়াবা দে বুড়ি বা দে
বুড়ি বাদ, বুড়ি কেমনে বাদ দিলেন আপনি?
তোমার তো বুড়ি বাদে না,
লাইফ ওয়েট এমনি তো বুড়ি সহ সব সব হিসাব
বুড়ি সব হইব সাড়ে নয় মন।
তার না না তাহলে দুই লাখ চল্লিশ আসছে নাকি?
হ্যাঁ
কত বিক্রি করা আশা আছে এটা? দাম চাইছে কেউ মূলাইছে?
হ্যাঁ, নব্বই ক
এক লাখ এক লাখ নব্বই। কেন এত কম মূলাচ্ছে কেন কাস্টমার এখানে বুঝলাম না। এখনো কাস্টমার তো মোটামুটি বাজার তো এখনো জমে নাই মনে হয় না।
না জমে না,
ওই পাশের কি আপনার ওটাও
না এটা ওই শুরু।
শুধু একটা আনসার? ওই পাশে ওই পাশের টাকা ওই লালটা না। আচ্ছা আঙ্কেল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গো।
লাগে।
দর্শক এখানে আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, ভাই একটু দেখি, একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি যে যে ভাই আনছে ওনার সাথে কথা বলবো। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বী এটা কি গরু? অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়া।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা আছে?
দাঁত দুইটা,
দুইটা। দাম কত চাইছেন মুরব্বী?
দাম আড়াই লক্ষ।
আড়াই লক্ষ। কাস্টমার কেউ দেখছে, দাম টাম দেখছে?
দেখছে।
হ্যাঁ, কত চাচ্ছে?
নব্বই,
এক লাখ নব্বই, দুই লাখ বলতেছে। কত হলে বিক্রি করার আশা আছে আপনার?
দশ।
দুই লাখ দশ হলে নিচে বেচবেন না? আচ্ছা, এটা কি আপনার নিজের ফালা গরু নাকি ব্যবসা করতেছেন? আর লালটা কি আপনার? আচ্ছা আচ্ছা, এই লালটা কি করবে ভাইয়া? বলদ। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত চাইছেন? এক লাখ সত্তর। আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা আছে?
আটশোটা।
আটটা। আল্লাহ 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 আল্লাহ, আসুন না কাস্টমার, আসুন না, এরকম করলে হবে আপনারা? এটার দাম বললে কল পারলেন
সত্তর। সত্তর
এক লাখ সত্তর হলে বেচবেন, এত কমায় না,
কম মানে
এক লাখ সত্তর নিচে হয় না। দর্শক এটা হলো এক লাখ সত্তর। এই লাল খুব সুন্দর বলদ গরু। আচ্ছা ওকে, ভালো থাকবেন।
হ্যাঁ, পছন্দ হয়েছে? হ্যাঁ,
এটা কি হয়েছে? সালাম আলাইকুম, বেচা বিক্রি হয়েছে নাকি এটা?
দাম কইতাছে, বেচা হয় নাই।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইছেন ভাইয়া? দাম কত চাইছেন? তিনশো। দর্শক দেখেন এরা লাখের কিন্তু সব বলে, আপনারা আবার তিনশো মনে করি না, তিন লক্ষ টাকা। আবার তিনশো বলে মনে করবে যে তিনশো।
আবার তিন লক্ষ টাকা দেন।
এরা হলো দেখেন আমরা কিন্তু এক লাখের এক লাখে বলি, এরা সতেরো কিন্তু লাখ বানায় দেখেন লাখের সব। এরা এদেরকে টাকার কোনো মূল্য নেই এদের কাছে। এরা হলো সব এক এক সাইজের মধ্যে লাখ দশ লাখ টাকা করে থাকে এরা, এই জন্য এই জন্য এক লাখের একশো বলে। হ্যাঁ, কেউ মূলাইছে দাম দাম চাইছে কেউ? হ্যাঁ, বিক্রি বিক্রি করছিলাম একটু, আনছেন কয়টা?
তিরিশ হাজার দুইশো তিরিশ, দুইশো তিরিশ দাম দিচ্ছে রে।
দুশো তিরিশ, দুশো তিরিশ। তো কাস্টমার কত মূল আছে?
দুইশো তিরিশ দিয়েছি,
ও দুইশো দুশো তিরিশ দিয়ে কিনছেন মাস? হ্যাঁ,
দেয় না, দুইশো তিরিশ করে।
আপনি দুশো তিরিশ চাইছেন, দিচ্ছে না। এ এখন ঠিক আছে, বুঝে বুঝতে পারছি। এ মহাজন তো ভাইয়া কত হলে বিক্রি করা আশা আছে?
দুইশো ষাট।
দুশো ষাট। তাহলে উনি যদি দু লাখ তিরিশ, আপনি দু লাখ তিরিশ মূলাইছেন না, তাহলে আরো তিরিশ টাকা তিরিশ তিরিশ হাজার ডিস্টেন্স আছে। একটু কানে কানে কথাবার্তা বলে শেষ করতে পারবে না, তারপরেও হয় না। এসব বড় করে বলছে, আবার কানেও বলছে, তারপরে হয় না। দু লাখ তিরিশের মধ্যে যে দাঁড়াই আছে এতটুকু এটাই আগে আপনাদের। আচ্ছা আচ্ছা, দর্শক এখানে আরেকটা আছে, এটা তো অস্ট্রেলিয়া মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া এটা কত দাম চাইছেন? দুই লাখ আশি। এটা এটার থেকে ওজন একটু কম হবে না? আচ্ছা আচ্ছা, ভাইয়া এটা বিক্রি করে কত আশা আছে? এটা
এটা বিক্রি দুইশো আড়াইশো হলে বিক্রি করে দিই।
আড়াইশো, মানে দুই লাখ পঞ্চাশ। আচ্ছা, আপনি কি সকালবেলা নাস্তা এদিকে করছিলেন? আমি আমি সহ আপনি এই টেবিলে আপনি ছিলেন? ও আচ্ছা আচ্ছা, এর থেকে কম নাই নেবে না ভাইয়া, কম হবে না। গরু আজকে কয়টা আনছেন টোটাল? বারোটা। ভাইয়া বিয়ে শাদী করছেন? হ্যাঁ হ্যাঁ, দেখেন উনি এখন টাকার বুঁদা জমাচ্ছে, এখনো বিয়ে শাদী করে না। দেখেন তার ব্যবসা এগিয়ে গেছে, টাকা জমাচ্ছে। হ্যাঁ না, মাহাজন লুকে থাকলে হে মাহাজনের সাথে আমি কথা বলি না, মাহাজন লুকে গেলে কেমন হবে? মাহাজন আমাদের সামনে আসতে হবে। তাহলে এখনো একটা হয় না, না একটা হয় না বিক্রি?
বিক্রি হয়েছে
কয়টা হচ্ছে বিক্রি? চারটা হচ্ছেন টোটাল। আনছিলেন কয়টা? ছয়টা, বারোটা।
বারোটা।
বারোটার মধ্যে চারটা বিক্রি করছে, আর আটটা আছে। আর আর গুলো কই? অন্য সাইডে ও নামাই রাখছেন না?
নামা।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, এই বিশনন্দি গরুর হাট সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে এবং এই হাটের হাসিল হলো লাখে এক হাজার টাকা। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।